100 বছরের।
126 বছরে পদার্পণ করেছে, 1900-তে প্রতিষ্ঠা। আমি হলাম ফিফথ জেনারেশন। আগে যে পুরোনো দিনের খাবারই এগ ডেভিল, মিট পটেটো চপ, সেই পুরোনো ট্র্যাডিশনকে বজায় রেখে এখনো চলছে। পুরোনো ঐতিহ্য আলাদা, পুরোনোকে ধরে রাখতে পারলে আমার মনে অনেক স্মৃতির কথা মনে পড়ে। কবি নজরুল ইসলাম এখানে বসে বই লিখেছেন। যদি কোনো শিবরাম চক্রবর্তী বই পড়ে, প্রতি পাতায় দিলখুশার নাম আছে।
নমস্কার, আমি সৌমিক, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকে বসে রয়েছি প্রায় 125 বছর পুরনো একটা ওল্ড কেবিনে। cabin restaurent বলতে যে কেবিন রেস্টুরেন্টগুলোর নাম আপনার মনের মধ্যে প্রথমেই আসে, dilkhusa cabin তাদের মধ্যে অন্যতম। আজকে আমি বসে আছি সেই দিলখুশা কেবিনের ভেতরে। দিলখুশা কেবিনের কবিরাজি কিন্তু বেশ বিখ্যাত। সেই দিলখুশা কেবিনের কবিরাজি আজকে ট্রাই করব এবং তার সাথে আর কি পাওয়া যায় সেটাও একটু খোঁজ খবর নিয়ে নেব। আজকে আপনাদের সামনে 125 বছরের পুরনো dilkhusa cabin. তাহলে একদম ভিডিওটা স্কিপ করবেন না, সাথে থাকুন আর এনজয় করুন দিলখুশা কেবিনের ভিডিও। Dilkusha cabin মোটামুটি এখন তো প্রায় 100 বছরের।
126 বছরে পদার্পণ করেছে, 1900-তে প্রতিষ্ঠা। আমি হলাম ফিফথ জেনারেশন।
আচ্ছা, তো 126 বছর আগে যখন শুরু হয়েছিল কার হাত ধরে শুরু হয়েছিল?
তার ধরে বলতে আজ থেকে 26 বছর আমার পিসেমশাই পেয়েছেন তার দিদিমার কাছে, দিদিমার হাজবেন্ড ছিল। এইভাবে ট্র্যাডিশন বজায় রেখে ফিফথ জেনারেশন পরিণত হয়েছে।
কতদিন খোলা থাকে? সপ্তাহে কদিন খোলা থাকে?
সপ্তাহে আমরা পুজোর এক মাস আগে অর্থাৎ আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত খুলে রাখি। জানুয়ারির পর থেকে আস্তে আস্তে যখন গরম বাড়ে রোববারটা বন্ধ রাখি, কারণ গরমে রোদ্দুরে কেউ বেরোয় না। বিকেল 5টার পর রাস্তায় রোদ্দুর পড়ে গেলে লোক আসে।
আচ্ছা, আগে তো এরকম কেবিন দোকানকে বলা হতো ভাজা পোড়ার দোকান, তো আগের দিনে কি কি ভাজা পোড়া হতো?
হ্যাঁ হ্যাঁ, আগে যে পুরোনো দিনের খাবারই egg devil, meat potato chop, পুরোনো ট্র্যাডিশনকে বজায় রেখে এখনো চলছে।
আচ্ছা, তার সাথে নিশ্চয়ই হালফিলে নতুন কিছু।
আলট্রামডার্ন সোসাইটিকে ছেলে মেয়েদের খাবার জন্যে ইদানিং চাউমিন, চিলি চিকেন বা বিরিয়ানি করতে প্রস্তুত হয়েছি, কারণ চপ কাটলেটের মাধুর্য শেষ হয়ে গেছে ছেলে মেয়েদের কাছে। আর দু এক বছরে এই চপ কাটলেটের মাধুর্য ওদের কাছে একবারে শেষ হয়ে যাবে। তারা নতুন নতুন টিভি দেখে খাবার পরিকল্পনা দিয়েছে, সেই জন্যই আমরা নতুন কিছু রাখছি। ইভেন আমরা যে পুরোনো ধুনো দিই, সেই ধোঁয়া দেখে অনেক ছেলে মেয়ে ঢোকে না, বলে এই দোকানে ধোঁয়া বেরিয়ে চলে।
আচ্ছা, দোকানে কি এখনো ধুনো দেওয়া হয়?
হ্যাঁ,
বাহ, এটা খুব ভালো লাগলো যেরকমটা শুনছেন, প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় দোকানে কিন্তু এখনো ধুনো দিয়ে আরতি দেওয়া হয়।
গঙ্গা জল ধোঁয়া। হ্যাঁ হ্যাঁ, বা অনেকে বলে পুরোনো চেয়ার টেবিল চল চল অন্য জায়গায় খাবো। এই ধরনের ছেলেদের মনোবৃত্তির জন্যই আমরা একটু নতুন কিছু করেছি, কারণ নতুন ধরে না রাখলে এই 10 জন বা 6 জনের সংসার চালানো মুশকিল হবে, এবং ইলেকট্রিসিটি বলুন, ফুয়েল বলুন, সমস্ত পয়সা লাগবে।
দিলকুশা কেবিনের অনেকেই হয়তো জানে না, আরেকটা যেটা ঐতিহ্য আছে সেটা হলো দিলকুশা কেবিনের ঢোকার পরেই বাঁদিকে বেলজিয়ান কাচের একটা আয়না। তো সেই আয়নাটা নিয়ে যদি দু একটা কথা বলেন।
যার দাম 80 টাকার আয়না তখন 125 বছর আগে কেনা হয়েছিল, তার বর্তমান মূল্য 1.5 লাখ টাকা। এবং 5 জন তার কার্ড দিয়ে গেছেন, যদি কোনোদিন বেচেন তাহলে আমাদেরকে ফোন করবে। এবং এই 125 বছরের আয়না এখনো পর্যন্ত না তার ফ্রেম পালিশ হয়েছে, না কাঁচের পেছনে ক্রোম করা হয়েছে। সেই পুরোনো দিনের জিনিস এখনো চলে আসছে। হ্যাঁ,
Dilkusha Cabin কিন্তু এখনো নগদেই চলছে।
আমরা নগদে এই কারণেই যে আমরা পুরোনো ঐতিহ্যকে ধরে রেখে চলছি। যেমন এই চেয়ারগুলো দেখছেন, 70 পয়সার চেয়ার, অনলি 70 পয়সা। সবাই এসে বলে গদি দিয়ে করতে দেখানো এখনকার ছোট চেয়ার। আমরা সেই 70 পয়সার চেয়ার এখন বর্তমান মূল্য 4 থেকে 5 হাজার টাকা। তারা আমাদেরকে রিকোয়েস্ট করেন না, পুরোনোকে, পুরোনো ঐতিহ্য আলাদা, পুরোনোকে ধরে রাখতে পারলে আমার মনে অনেক স্মৃতির কথা মনে পড়ে।
আচ্ছা, আর দিলকুশা কেবিনে এলে আপনি লোকজনকে কি খেতে সাজেস্ট করবেন? মানে দিলকুশা কেবিনের বিখ্যাত কি, কোন খাবার?
বিখ্যাত এটা সবাই, আমি কেন বলবো, তারা তো শুনে এসেছে kabiraji cutlet. অ্যাকচুয়ালি কবিরাজি তো কথা নয়, চিকেন কভারেজ কাটলেট, সেই থেকে চলতি ভাষায় চলে এসেছে কবিরাজি। কেউ কেউ বলে কবি রবীন্দ্রনাথ ঠাকুর খেতে ভালো আসছেন, কবি খেতে রাজি কবিরাজি।
কবিরাজি ছাড়া আর কি?
Egg devil, meat potato chop, এগুলো পুরোনো দিনের এখনো আমরা রেখেছি। এবং আগেকার যারা পুরনো কাস্টমার তারা এটা খেতেই আসে।
বিখ্যাত কে কে খেতে আসতো দিলকুশা কেবিনের?
সবাই এসেছে, যেমন আপনার কে গেছে, উত্তম কুমার কে গেছে, তারপরে আর্টিস্টরা তো প্রায় আসে, সাবিত্রী মজুমদার লেখক এসে কে গেছেন, কবি নজরুল ইসলাম এখানে বসে বই লিখেছেন।
যেমন?
যদি কোনো শিবরাম চক্রবর্তী বই পড়ে, প্রতি পাতায় দিলকুশার নাম আছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।
দিলকুশা কেবিনের এই সেই বেলজিয়ান কাচের আয়না, যেটা কিন্তু বহু পুরনো, এবং এই কাঁচ দেখতে পাচ্ছেন দোকানে ঢুকলেই এই বেলজিয়ান কাঁচের আয়না কিন্তু আপনার চোখে পড়বে। দিলকুশা কেবিনের লোকেশনটা আপনাদের বলে দিই। আমার ঠিক উল্টো দিকে দেখছেন আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, ঠিক কলেজ স্ট্রিটের মোড়ে আদি মোহিনীমোহন কাঞ্জিলালের উল্টো দিকেই রয়েছে দিলকুশা কেবিন। আমি তাও এদের গুগল ম্যাপ লোকেশনটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা ফলো করেও কিন্তু আপনারা আসতে পারেন। আমার হাতে রয়েছে এখন দিলকুশা কেবিনের এই বিখ্যাত কবিরাজি, এর দাম 160 টাকা। বেশ প্রমাণ সাইজের বড় কবিরাজি, এরকম একটা গোটা বড় রাইস প্লেট দেওয়া হয়েছে, সেটার পুরো ভরে গেছে। আর তার সাথে রয়েছে এদের ডেভিল, যেমনটা দাদা বললো যে ডেভিল এখানকার একটা অতি পুরনো আইটেম, ডেভিলটার দাম 100 টাকা। তাহলে প্রথমে একটু ডেভিলটা ট্রাই করে দেখা যাক। ডেভিলটার সাইজও কিন্তু বেশ বড়। ডেভিলের সাথে দেওয়া হয়েছে কাসুন্দি এবং স্যালাড। গোটা ডিমের ডেভিল দেওয়া হয়েছে, যেমনটা দেখছেন গোটা ডিমের ডেভিল। পুরটা খুব একটা মোটা নয়, বাইরে ভালো ক্রাস্ট রয়েছে। চলুন একটু ট্রাই করে দেখি। একটু ডেভিল। চিরাচরিত প্রতিটা উত্তর kolkata র পুরনো কেবিন রেস্টুরেন্টগুলোর মতোই এর পুরটা একটু মিষ্টি ধরনের, কারণ যেটা বললাম আগেকার দিনে মোস্টলি এখানে যারা খেতে আসতো তারা আদি kolkata র লোক এবং তারা রান্নায় একটু মিষ্টির পরিমাণ বেশি পছন্দ করতো। আরেকবার নিয়ে দেখা যাক। পুরের মধ্যে একটা হালকা গরম মশলার ফ্লেভার কিন্তু আপনি পাবেন। বাহ, চমৎকার।
বেশ ভালো খেতে এবং 100 টাকা হিসেবে ডেভিলটার সাইজ কিন্তু যথেষ্ট বড়। এবার আসা যাক এদের মেইন যেটা কবিরাজি, চিকেন কবিরাজি, ফিশ কবিরাজি সব রকমই পাওয়া যায়। আমি চিকেন কবিরাজি নিয়েছি, যেমনটা বললাম এক পিস কবিরাজির দাম 160 টাকা এবং সাইজ কিন্তু যথেষ্ট বড়। দেখতে পাচ্ছেন আমার প্রায় এক হাতের থেকেও বড় এই কবিরাজি। একটু কেটে নেওয়া যাক। বাইরে ডিমের যে ব্যাটারটা দেওয়া হয় সেটার একটা বেশ মোটা পুরু পরত আছে। এখানে কবিরাজি কাটলেটের সাইজটা কিন্তু খুব একটা ছোট নয়। এটা হচ্ছে কাটলেটের ভেতরের ফিলিংসটা, মাংস দেখতে পাচ্ছেন, একটু কাসুন্দিতে লাগিয়ে দারুণ। এবং একটা কবিরাজি কিন্তু আপনার পেট ভরানোর জন্য যথেষ্ট। একটু স্যালাড দিয়ে চমৎকার। kolkata য় দুটো জায়গার কবিরাজি খুব ভালো। একটা হচ্ছে অ্যালেন্স কিচেনের কবিরাজি, আপনারা যদি না খেয়ে থাকেন খেয়ে দেখতে পারেন। এবং অ্যালেন্স কিচেন নিয়ে একটা ডিটেল ভিডিও করেছি, সেটা আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেটাও ফলো করতে পারেন। দ্বিতীয় কিন্তু এই দিলকুশা কেবিনের কবিরাজি, এর কবিরাজিও কিন্তু খুব প্রসিদ্ধ এবং আজকে আমি সেটা ট্রাই করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কারা কারা দিলকুশা কেবিনের কবিরাজি খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। এদের কাসুন্দিটাও কিন্তু বেশ ঝাঁঝালো, কাসুন্দি দিয়ে খেলে কাসুন্দির একটা ঝাঁঝ কিন্তু টাক করে আপনার জিভে লাগবে। খেতে খেতে আর একটা কথা বলে রাখি, যেহেতু এটা অনেক পুরোনো দিনের দোকান, এখানে কিন্তু আপনি বেশ কিছু ওল্ড স্কুল জিনিসপত্র এখনো এরা মেনটেন করছে। যেমন ধরুন, এরা কিন্তু খাবার পর কোনো টিস্যু দেয় না, আপনাকে হাত ধুয়ে, বেসিনে হাত ধুয়ে টাওয়েল রাখা আছে, সেই টাওয়েলই হাত মুছতে হবে। যেমনটা দাদা বললো, অনলাইন ট্রানজাকশনের ব্যবস্থা কিন্তু নেই, এলে নগদ নিয়ে আসবেন, এখানে কিন্তু আপনাকে নগদই পেমেন্ট করতে হবে।
চমৎকার। ভিডিওগুলো করছি কিন্তু আপনাদের জন্যই, আপনাদের পছন্দের জায়গা বা আপনারা যে জায়গাগুলো পছন্দ করতে পারেন সেই জায়গাগুলির ভিডিও করা। আপনারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করতে পারেন। আর একটু নিই, ভেতরে কিন্তু বেশ মাংসের পুর রয়েছে। বেশ ভালো, চমৎকার। তাহলে কবিরাজি, ডেভিল সব শেষ করে নি, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। এই ছিল দিলখুশা কেবিনে আজকে আমার খাওয়া দাওয়া। যেমনটা দেখলেন, এদের বিখ্যাত কবিরাজি ট্রাই করলাম, তার সাথে ডিমের ডেভিলও ট্রাই করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এখনো যারা দিলখুশা কেবিনে এসে খাবার ট্রাই করেননি তাদেরকে বলবো, কলেজ স্ট্রিটে একদম মুখটায় দিলখুশা কেবিন, বহু পুরোনো দিনের কেবিন, আপনারা এসে এর খাবার ট্রাই করতে পারেন। আর এই অবধি যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।